আমি সৌদি প্রবাসী। দেখেন আমাদের কষ্টটা, আমরা যে কতটা কষ্টে, কতটা আনন্দে আছি, কষ্টে নাই, অনেকটা আনন্দে আছি। আমাদের শরীরের মধ্যে যদি একটু তাকান তা বোঝা যাবে যে আমরা কতটা আনন্দিত আছি, কতটা ভালোবাসায় আছি। তবু মাগার দেশের আত্মীয় স্বজনের মনের ভালোবাসা আমাদের ভাগ্যে জোটে না। আমরা হাজারো যদি বলি কষ্টে আছি, দুঃখ করতে আছি, কোনোদিন এটি বিশ্বাস করতে চায় না। দেখেন, সকাল সাড়ে ছটা থেকে শুরু করছি কাজ, অর্ধ পর্যন্ত কাজ করতেছি, তাও মানে ইলেকট্রিক কাজ, কারেন্টের গ্যালিং মেশিন দিয়া বিল্ডিং কাটতে হয়। এই এই অবস্থা আছি। কারণ বিদেশ যে এত কষ্ট, বিদেশ যে এত অশান্তি, এটি আগে জানলে আমি কখনো আসতাম না। কারণ আইছিলাম দেশের আত্মস্বজনের ছেলে মেয়ের হাসি ফুটাইতে। আমি নিজে হাসতে পারি না, দেশের মানুষের হাসি ফোটাবো কীভাবে? হায়রে পৃথিবী, কষ্ট, বুক ভরা কষ্ট, জানি না। এই অবস্থা দেখেন কি হয়ে গেছে গিয়া। ফুল বডিটা যদি দেখতেন পুরা দমে, মানে এতটা গরম, এত গরম, মানে সোজাই সব বমি আসে। তবু কেন আল্লাহ মুখের দিকে তাকাচ্ছেন আমি জানি না। হায় আমার পোড়া কপাল কখনো জোড়া লয় না। হারাইলাম বাবা মা, হারাইলাম আত্মীয় স্বজন, হারাইলাম স্ত্রীদের ভালোবাসা, হারাইলাম সন্তানের ভালোবাসা। আমি এখন শূন্য। আমি এই দেশে যদি মরে যাই, দেশে লাশ নেওয়ার মতো কেউ আমার নাই পৃথিবীতে, শুধু আমি একাই আছি। বেঁচতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।